কাল বৈশাখী ঝড়ের সম্ভাবনা, সঙ্গে রয়েছে বৃষ্টি, সমুদ্র উত্তাল হতে পারে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, রবিবার কলকাতাসহ দক্ষিণের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার কালবৈশাখী হতে পারে আট জেলায়। মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রবিবার থেকেই দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি শুরু হতে পারে, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দফতর। সেই সঙ্গে জারি করা হয়েছে কালবৈশাখীর সতর্কতাও। উপকূলের জেলাগুলোতে সোমবার থেকে ঝড়ো হাওয়া বইতে পারে, উত্তাল হতে পারে সমুদ্র। মৎস্যজীবীদের সোমবার থেকে বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, রবিবার কলকাতাসহ দক্ষিণের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাকি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার। সোম থেকে বৃষ্টি বাড়তে পারে।